বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে শনিবার ধলাইয়ের ঐতিহ্যবাহী বাম নিত্যানন্দ বহুমুখী উচ্চতর বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উদযাপন অনুষ্ঠানের সূচনা হলো। শোভাযাত্রায় সামিল 3000-এরও অধিক। বর্ণাঢ্য এই শোভাযাত্রায় বিভিন্ন স্কুলের পড়ুয়া দল, সংগঠন ও বিভিন্ন সম্প্রদায়ের ছাত্রীরা নিজেদের পরম্পরাগত পোশাক পরে শোভাযাত্রায় অংশ নেন। সকালে school থেকে বের হয়ে শোভাযাত্রাটি ধলাই জিপি কার্যালয় পর্যন্ত যায়। শোভাযাত্রাটি সেখান থেকে পুনরায় স্কুলে ফিরে আসে। স্কুলে শোভাযাত্রায় বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী সহ প্রাক্তন ও বর্তমান শিক্ষক শিক্ষিকাদের সাথে পা মেলান। শোভাযাত্রায় ধলাইয়ের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, শতবর্ষ উদযাপন কমিটির কর্মকর্তারা শীতাংশু দাস, জেলা পরিষদ সদস্য শশাঙ্ক চন্দ্র পাল সহ অন্যান্যরা সামিল হয়ে স্কুলের ঐতিহ্য তুলে ধরে বক্তব্য উপস্থাপন করেন। উল্লেখ্য, 28শে জানুয়ারি থেকে 3 দিনের মূল অনুষ্ঠান রয়েছে। 28শে জানুয়ারি বিকেল 3টায় আসামের রাজ্যপাল গোলাপচাঁদ কাঠারিয়া সহ বিভিন্ন বিভাগের মন্ত্রীরা অনুষ্ঠানে সামিল হবেন। শতবর্ষ পূর্তি উদযাপন অনুষ্ঠান চলবে 30শে জানুয়ারি পর্যন্ত। Bureau report, daily Barak.
Nityananda বহুমুখী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের 100 বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে আজ 27 জানুয়ারি এই school থেকে আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা বের করেছি। এর নেতৃত্বে আছেন আমাদের এই শতবর্ষ উদযাপন কমিটির সভাপতি তথা আসাম সরকারের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়, সঙ্গে অন্যান্য নেতৃস্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ, স্কুলের ছাত্রছাত্রী, এই স্কুলের শিক্ষক শিক্ষিকা, আমাদের বিভিন্ন গ্রামের যারা ময় মুরব্বী আছেন, সবাই আনন্দের সহিত আজকে এই শতবর্ষ শোভাযাত্রায় ওনারা অংশগ্রহণ করেছে। প্রায় 5000-এরও অধিক মানুষ নিয়ে আজকে এই শতবর্ষ বর্ণাঢ্য শোভাযাত্রা আমাদের ধলাই অঞ্চল পরিক্রমা করছে। আগামীকালকে আরো আনন্দের সহিত ঘোষণা করছি যে আগামীকালকে বিকাল 2 ঘটিকার সময় এই অনুষ্ঠানের মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আসামের মহামান্য রাজ্যপাল শ্রদ্ধেয় গোলাপচাঁদ কাটারিয়া মহাশয়। উপস্থিত থাকবেন আসাম সরকারের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় পরিমল শুক্লবৈদ্য মহাশয় সহ আমাদের Cachar জেলার সম্মানিত সাংসদ, সম্মানিত বিধায়ক সহ নেতৃস্থানীয় ব্যক্তিবর্গরা। বন্ধুগণ, আপামর জনসাধারণের প্রতি আমি শতবর্ষ উদযাপন কমিটির পক্ষ থেকে আবেদন রাখছি, এই 4 দিনের এই অনুষ্ঠানে আপনারা সামিল হন, আনন্দ উপভোগ করুন এবং এই ধলাই বাম নিত্যানন্দ বহুমুখী বিদ্যালয়ের 2022 সালে প্রতিষ্ঠিত স্কুলের 100 বছরের অনুষ্ঠানকে আপনারা সার্থক করে তুলতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি জনগোষ্ঠীর মানুষ, প্রতিটি রাজনৈতিক দলের মানুষ, প্রতিটি সামাজিক সংগঠনের মানুষের প্রতি আমরা আবেদন রাখছি। ধন্যবাদ।
Tripura আজকে বিএনএমপি বাম নিত্যানন্দ স্কুলের, হায়ার সেকেন্ডারি স্কুলের আমরা শতবর্ষ পূর্তি উপলক্ষে আমরা প্রভাত ফেরির মাধ্যমে আমাদের শতবর্ষ পূর্তি অনুষ্ঠানের আরম্ভণী আমরা করছি। আমরা Cachar এর মানুষ, বরাকের মানুষ, আমরা school সম্পর্কে জানি, কারণ প্রত্যন্ত অঞ্চলে Cachar এর, আজকের Cachar এর গ্রামাঞ্চলে প্রথম এই higher secondary school স্থাপনা হয়েছিল। আমরা লক্ষ্য করেছি শহর অঞ্চলে একই সাথে আরো কিছু school সমাজে শিক্ষা বিস্তারের উদ্দেশ্যে আরম্ভ হয়েছিল। আর প্রথম বলতে হয় যে Cachar এর একেবারে প্রত্যন্ত অঞ্চলে, আপনারা জানেন, আমরা মিজোরামের পাশে আমাদের এই ধলাই সমষ্টি অনুষ্ঠিত। আর এইখানে প্রথম school, হাই স্কুলের আরম্ভণী হয়েছে বাম নিত্যানন্দ নাম দিয়ে, কারণ এখানে নিত্যানন্দ বর্মন মহোদয়ের অবদানে ভূমিদান করেছিলেন এবং এই স্কুলের জন্যে তিনি প্রথম প্রয়াস আরম্ভ করেছিলেন। তারপরে আমরা লক্ষ্য করেছি এই অঞ্চলের অনেক জ্ঞানী গুণীজন এই স্কুলকে সমৃদ্ধ করেছেন। সেই উদ্দেশ্যে আমরা আজকে 27 তারিখ আমরা শতবর্ষ পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের আরম্ভণী আমরা প্রভাত ফেরির মাধ্যমে আমরা করছি। আমরা খুব আশাবাদী, আমাদের পরম শ্রদ্ধার গভর্নর মহোদয়, আসামের রাজ্যপাল গোলাপচাঁদ কাটারিয়া আমাদের আগামীকালকের অনুষ্ঠানে যোগ দেবেন এবং আমাদের Cachar এর ও বরাক উপত্যকার বিশিষ্টজনেরা আগামীকাল মঞ্চ সুশোভিত করবেন। আমরা আশা করছি আমাদের 3-4 দিন ব্যাপী আমাদের শতবর্ষ পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে সবাই অংশগ্রহণ করবে। আর সঙ্গে সঙ্গে শিক্ষা আর সমাজ ব্যবস্থায় আমরা যে ভূমিকা রেখেছি, এই কথা আমরা বলতে পারবো আর সমাজে শিক্ষার বার্তা পৌঁছে দিতে পারবো।